হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সো আমি মোহাম্মদ আলফা হোসেন দীপু এবং আমাদের ঠিকানা যশোর আর এন রোড। সো বরাবরের মতন বাইকের এ টু জেড বাইকের অরিজিনাল ট্যাঙ্কি, অরিজিনাল স্পেয়ার পার্টস নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সো ভিউয়ার্স, একটা কথা বলে রাখবো, অনেকে ভিডিওতে লাইক করেন না। সো ভিডিওতে একটু লাইক করে আপনারা উৎসাহিত করুন ভিডিও করার জন্য। এবং সারা বাংলাদেশে অনেকে আপনারা আমাদের কাছ থেকে ট্যাঙ্কি নিয়েছেন এবং আমি কিন্তু মসজিদের ইমাম বা বিভিন্ন বাহিনীতেও ট্যাঙ্কি দিয়েছি, তারা কিন্তু আমাদের কাছ থেকে ট্যাঙ্কি নিয়েছে এবং তাদের রেসপন্সটা দেখিয়েছে, ভাই অনেক ধন্যবাদ। এছাড়াও অনেকে ট্যাঙ্কি নিয়েছে এবং সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে টাকা, ঠিক আছে। তো এছাড়াও কিছু টাকা আমরা অগ্রিম নিয়ে থাকি, জাস্ট ডেলিভারি চার্জটা সামান্য কিছু টাকা। আর সারা বাংলাদেশে আমাদের মাল যাচ্ছে বাইকের ট্যাঙ্কি থেকে শুরু করে এ টু জেড বাইকের part, Bajaj, T V S, Hero, Honda, Yamaha, F Z, কিন্তু কিছু টাকা আমরা অগ্রিম নিয়ে থাকি। আর একটা কথা বললাম ভাই, আমার ফেস না দেখে ভিডিও কলে আমি আমি আসি কিনা এটা না দেখে কেউ টাকা দিবেন না, এটা আপনাদেরকে সাবধান করলাম কিন্তু আমি। এবং অনেক ফেসবুক পেজ বা অনেক ইউটিউব চ্যানেল আমার ফেস কাটিং করে ভিডিও তারা দিচ্ছে, আমি যেটা ফলো করলাম। তো এইসব অনেকে দেখবেন আবার বড় বড় মানে নাম করা, তারা আমার ফেসটাকে ফলো করে এই ভিডিও কাট সাট করে ফেসবুক পেজে আপলোড দিচ্ছে। আমাকে না দেখে কেউ টাকা দিবেন না, আমি আবারও বলে দিলাম। আমি মোহাম্মদ আলফা হোসেন দীপু, আপনারা ভিডিও কল দিয়ে দেখবেন যে আমি আসি কিনা, ঠিক আছে। তো আমি আসি কিনা এটা দেখে আপনারা সেখানে টাকা দিবেন। আর আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে টাকা মানে ক্যাশ অন ডেলিভারিতে আমরা কিন্তু মাল সাপ্লাই করে থাকি, জাস্ট ডেলিভারি চার্জ অথবা অগ্রিম কিছু টাকা নিয়ে থাকি, একেবারে সামান্য। সেই টাকাটা না নিলে হয় কি, অনেকে এলাকায় থাকে না, অনেকে লন্ডনে চলে যায়, অনেকে আমেরিকা চলে যায়। তো এইসব দিকে আমরা না যাই, আমরা বাইকের ট্যাঙ্কের দিকে যাই। তো দেখেন একটা কথা বলে রাখি, এই যে ডিসকভারের ট্যাঙ্কি, ডিসকভারের ট্যাঙ্কি কিন্তু ইন্ডিয়া থেকে অরিজিনাল আসে, হ্যাঁ অরিজিনাল আসে, বাট ডিসকভারের ট্যাঙ্কি ইন্ডিয়া থেকে অরিজিনাল সাদা কালার, এই যে এরকম সাদা কালার হয়ে আসে, এরকম সাদা কালার হয়ে আসে। আসার পরে এই ট্যাঙ্কিটা বাংলাদেশে স্টিকার এবং রং করা হয়। সো কেউ একটু স্টিকারটা ভালো দেয়, কেউ একটু রংটা ভালো দেয়, এই। সো আমরা যেটা দিই সেটা হচ্ছে রং ভালো এবং স্টিকারটা ভালো। আর একটা কথা অনেকে বলবেন ভাই ট্যাঙ্কির সাথে তো অনেক কিছু দেয়, অরিজিনাল ট্যাঙ্কির সাথে কিচ্ছুই দেয় না। ট্যাঙ্কির মুখ, তেল, চাবি, টুয়েলভ মিটার। সো আর একটা কথা বলে রাখি, আমার এই ভিডিও অথবা আমাকে সাপোর্ট দেয় নূর নূর ভাই, ঠিক আছে, মোহাম্মদ নূর ভাই, তিনি আমাকে অনেক সাপোর্ট দেয়। আর টিকটক ফানি ভিডিওর দিক থেকে আমাকে যে সাপোর্ট দিচ্ছে সেটা হচ্ছে রোহান ভাই, সে আমার বন্ধু, দুজনেই ভালো বন্ধু, এরা আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে এবং ভিডিও এরাই করে, সবকিছু এরাই অনেক সাপোর্ট আমাকে দিচ্ছে এবং আপনাদের যে মাল এরাই অনেক সময় ক্যারি করে, ঠিক আছে, নূর ভাই আছে। সো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের একটা কথা বলে রাখি, সবাই একটু দোয়া করবেন যেন আরো আমরা ব্যবসায়িক আগামী দিনে এগিয়ে যেতে পারি। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই আমরা কিন্তু অনেক সুনাম অর্জন করেছি এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আমার মোবাইলের কারণে লাইভে আসা হচ্ছে না আমার ইউটিউব চ্যানেলে। সো কিছুদিন পর থেকে আবারও আপনারা লাইভে দেখতে পাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে ট্যাঙ্কি আছে ভাই, হিউজ পরিমাণে ট্যাঙ্কি দেখেন, সব হিউজ পরিমাণে প্রচুর ট্যাঙ্কি অথবা অরিজিনাল বাইকের স্পেয়ার পার্টস আপনারা পেয়ে থাকবেন। তো আমি মোহাম্মদ আলফাজ হোসেন দীপু, আজকের ভিডিও এতটুকুই, বেশি বড় করলাম না because আপনাদের দেখতে দেরি হবে। সো একটা কথা বলে রাখবো, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যাদের ট্যাঙ্কি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করুন এবং আমার ফেস না দেখে কেউ টাকা দেবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই।